মাত্র এক কাপ আটা দিয়ে আর দশ মিনিট হাতে সময় থাকলে এইভাবে ঝরঝরে পুরো দোকানের মতন চাওমিন এখন কিন্তু নিজে হাতে তৈরি করে নিতে পারবেন। দোকানের সেই ভেজাল চাওমিন না কিনে নির্ভেজালভাবে তৈরি করে নিন নিজের হাতে। খেতে যেমন সুস্বাদু হবে, তার সাথে হবে একেবারে হেলদি। একদম অল্প সময় থাকলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঝটপট কিন্তু রেডি হয়েও যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ আটা দিয়ে দশ মিনিটে পুরো দোকানের মতন করে চাউমিন তৈরি করে দেখাবো। দোকান থেকে ভেজাল চাউমিন না কিনে এভাবে কিন্তু ঝটপট চাউমিন তৈরি করে নিতে পারেন। খুবই সহজ তৈরি করা, একবার দেখলে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি খুবই সহজভাবে এই চাউমিন আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এইবারে এখানে একটা বাটির মধ্যে নিয়েছি আমি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে যে বাটি নিয়ে আমি আটাটা মেপেছিলাম সে বাটিরই এক বাটি নিয়ে নেব জল। এবারে জলটা আমি অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। তো এখানে কিন্তু খুব ভালো করে জলের সাথে আটাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকমের গুটলি না থাকে। তো অবশ্যই যে কোনো একটা বাটি বা কাপে করে মেপে নেবেন। যে কাপ দিয়ে আটাটা মাপবেন সেই কাপেরই কিন্তু এক কাপে জল লাগবে, এর কমও নয়, এর কিন্তু বেশিও নয়। তো আমি খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি খুব সুন্দর করে দেখুন একেবারে স্মুথ ভাবে গোলাটা রেডি করে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে একদম সামান্য একটু তেল একটু মুছে নেব। তেলটা আমি দিয়ে এভাবে করে একটু মুছে নেব। একদমই সামান্য একটু তেল দিলে হয়ে যাবে। আর এদিকে এই গোলাটা আমি এখানে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা পলিথিনের মধ্যে কিন্তু ভরে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই সুন্দর হবে।
এবারে সামনের দিকটা একদমই ছোট্ট করে একটু কেটে দেব, খুব বেশি মোটা নয়, তাহলে কিন্তু চাউমিনগুলো মোটা মোটা হবে। এই দেখুন,
এইবারে তাওয়ার মধ্যে ঠিক আমি এরকম করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। যেমন খুশি সেমন করে কিন্তু দেয়া যাবে, তাতেই কিন্তু সুন্দর হবে। তো ঠিক এভাবে করে দিয়ে দেব। দেওয়ার পরে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে শুকিয়ে আসবে। আর এভাবে করে নাড়াচাড়া করলে কিন্তু একেবারে ঝরঝরে চাউমিন আমাদের রেডি হয়ে যাবে। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। কোনোভাবে কিন্তু বোঝা যাবে না যে এগুলো নিজের হাতে চাউমিন তৈরি করা, এতটা সুন্দর হয় চাউমিনগুলো। তো এবারে প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব।
তো সব বাদবাকি চাউমিনগুলো আমি একইভাবে রেডি করে নেব।
তো এখানে দেখুন এই চাউমিনগুলো আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমার এখানে কিন্তু সবগুলো চাউমিনই খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কোনোভাবে কিন্তু বোঝাই যাবে না যে এগুলো নিজের হাতে তৈরি করা হয়েছে। এই চাউমিনগুলো পুরো ঝরঝরে চাউমিন।
চলুন আমি আপনাদেরকে এই চাউমিনটা একটু রান্না করে দেখাই। তো এখানে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দেব, একদমই সামান্য। আর আমি ভেজ চাউমিন করে দেখাচ্ছি। তেলটা একটু গরম করে নেব। আপনারা যেভাবে চাউমিন তৈরি করেন ঠিক সেভাবে করে নিতে পারবেন। আর এই চাউমিনগুলো কিন্তু সেদ্ধ করার কোনো দরকার নেই। এখানে তেলটা গরম হয়ে গেছে, একটু আদা কুচি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আদা আর কাঁচা লঙ্কাটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এখানে নিয়েছি গাজর আর ক্যাপসিকাম কুচি। তো আপনারা যে কোনো সবজি দিয়ে কিন্তু চাউমিনটা তৈরি করতে পারেন।
তো এখানে আমি গাজর আর ক্যাপসিকামটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এখানে কিন্তু হালকা করে একটু নরমও হয়ে গেছে এই সবজিগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। এখানে নিয়েছি আমি ম্যাগি মশলা, সামান্য একটু দেব। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে আমি এখানে চাউমিনটা রেডি করে রেখেছি, এবারে চাউমিনটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য এভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু আমাদের এই ভেজ চাউমিনটা একেবারে রেডি করা হয়ে গেছে। এভাবে নিজের হাতে চাউমিন তৈরি করে বানালেও কিন্তু খুবই সুন্দর হয় খেতে, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি নামিয়ে নেব।
খাওয়ার সময় কিন্তু একবারও বোঝা যাবে না যে এগুলো নিজের হাতে আটা দিয়ে তৈরি করা হয়েছে। খুবই সহজ তৈরি করা। এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
তো বন্ধুরা, আজকে এই চাউমিনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।